আচ্ছা স্যার, আইনে দেন ওষুধ, রুগী দিলে আমাদের উড়ো আঙ্গুরে কি দেশ রাখা ও হানাইতে যাবি তুই।
হ্যাঁ বলেন। আচ্ছা এজমা সাহেব।
স্যার কি কইতেছেন, কি এরাজমা সাহেব? আমি তো এজমা সাহেব না, আমি হচ্ছি আপনার অ্যাসিস্ট্যান্ট সাহেব।
আচ্ছা ঠিক আছে, আসলে বয়স বেশি হয়ে গেছে সেই জন্য আসলে নাম সঠিক মতো বলতে পারি না, এটা নিয়ে ওকে। আচ্ছা চেম্বার তো খুলে বসলাম আমরা, কিন্তু রুগী তো পাচ্ছি না। আমাদের কাছে রুগী আসা মানে হাসপাতাল থেকে ডেট ফেলে মর্গে যাওয়া, এটা তো আপনি ভালো করে জানেন। কিন্তু এখানে রুগী আসছে না, আমরা কি করে ব্যবসা চালাবো আপনি বলেন তো এজমা সাহেব?
স্যার আবার এজমা সাহেব বলতেছেন, আমি তো আপনার অ্যাসিস্ট্যান্ট সাহেব, আমার কথাটা শুনেন আপনি। স্যার সামনে চায়া দেন, একটা রুগী আইতেছে মনে হয়, নাকি গরু নারী বুড়ি নিয়ে আইতেছে। স্যার আইনে যে ট্রিটমেন্ট দেন, যে চিকিৎসা দেন, আপনি তো কুত্তা মারা ইনজেকশন দিয়া রুগী মাইরা হারান। আমার সামনে তো কয়েকটা রুগী মারলাইন, আমি আইনের থাকতেছি কিনা খবর হবাই? আইনে তো আমার 14 মাসই বেতন দিন, যদি 12 মাসই বেতন হইতো আমি কিন্তু থাকলাম না।
কিসের জন্য? আপনাকে তো আমি রাখছি এই রুগী মারার জন্য। আপনি তো ভালো করে জানেন যে আমি কোন পেশার ডাক্তার। বাংলাদেশে এমন কোনো বিসিএস নাই যে আমি না দিয়েছি, শুধুমাত্র টয়লেট বিসিএস ছাড়া। এটা আপনি জানেন না?
আরে স্যার এখানে আবার টয়লেটের কথা উঠলো কেন?
টয়লেট বিসিএসটাই তো মেইন বড় বিসিএস, এটা তো জানেন। Is a doctor, I mean doctor, no doctor is a pride.
It's okay, that's all right.
Coming to go টাকান টিস a minute. Okay,
Sir ওই যে ওটা কি আইতেছে, গরু নারী বুড়ি না হালা বস্তার মধ্যে ভরে নিয়ে আইতেছে জঙ্গলের মধ্যে, দেখি তো কি ওটা স্যার।
কপাল মনে খুলে গেছে এজমা সাহেব, আমাদের কপাল মনে খুলে গিয়েছে। আবার মনে হয় একটা রুগী মারার জন্য আমাদের কাছে আসতেছে, তাদেরকে যেইভাবে হোক মেরে ফেলতে হবে।
খুললেই গেছে স্যার, আইনের কথা মনে করলে আমার মাথার টুপিটাও খুলে গেছে।
ও নো, টুপি টুপি হ্যান্ডেল করো এজমা সাহেব, তুমি নিজের লেভেলটা ঠিক মতো রাখবা, ঠিক আছে?
দেখছেন না? ওকে ওকে স্যার, রোগীটা আমি দেখি একটু এগিয়ে নিয়ে আসা যায় কিনা।
যাও দেখি, গোয়িং গোয়িং টু কাম, যাও।
আরে আরে এটা কি রোগী না গরুর ভরি?
হ্যাঁ, আর এটা কি কোন? এটা হলো 13 মাসের রোগী, হামেশা রোগী।
13 মাসের রোগী?
হ্যাঁ,
ও আঙ্গর শেষ পর্যন্ত আঙ্গর ডাক্তার দিয়া 13 মাসের রোগী চেক আপ করা ভাই।
ও এটা না কথা কইলাই, এটা হলো হামেশা রোগী, পথে পথে হামেশা করে।
আচ্ছা আইন দেখি দেখতেছি।
আয়ন আয়ন আয়ন,
ডাক্তার সাহেব আইনে উনি থাকুন, আইনে উনি বই, রোগীটা নিয়ে আইতেছি।
কিছু কইলেন ডাক্তার সাহেব?
এনে থইন থইন এনু, হ্যাঁ থইন।
ও সবার কইলেন আল্লাহ রে,
ভাই রোগীটা খুলুন সে দেখি।
রোগী খুলুন না গো।
হ্যাঁ খুলুন দেখি রোগীটা দেখার আছে তো, না দেখলে তো রোগীটা মিল হইতো না, বুঝুন না কেন।
ও দেখতাছি।
সর্বনাশ, এবার রুগী খুলে
ওই লক করা আছে।
লক করা মানে এই রুগী কি বাচ্চা আছে না মরছে? আমার ডাক্তার না দিলে তো মরতো না। ও নাই মরে গেল ওই না, থুকু থুকু বাই করুন, বাই করুন দেখি।
হ্যাঁ।
উঠুন, এই যে রুগী উঠুন, উঠুন দেখি।
জীবনে তো বহু রোগী মারছি, আমি তো এরম রোগী দেখি নাই। রোগী লক করে নিয়ে নাকি হাসপাতালে।
হ্যাঁ,
এটা আজকে নতুন আম করে কি শোনালেন আপনি?
কি কোন এটা আঙ্গুল লক করাতে হয় সব সময়।
দেখা যায় এখন মনে হয় শেষ রোগী মারণটা আমারই লাগবো আর কি, চেষ্টা করে দেখি কিভাবে মারণ যায়।
উঠুন সে দেখি।
আচ্ছা এই রোগী তুলুন, কিমরি সাহেব রোগী তুলুন।
ভাই আন্না রুগী কিন্তু আমি তো লড়বো না, কারণ রুগী তো আধা মর হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুলুন সে দেখি, আইনি তুলুন, আন্না রুগী আইনি তুলুন।
ঠ্যাং ঠ্যাং তুলছে, ঠ্যাং ঠ্যাং নিয়ে গেছে।
আমি ডাক্তারের ডাক্তারের বই যা।
রোগী কি হ্যাং মারছে নাকি?
ডাক্তার সাহেব, এই যে আঙ্গ রোগী 13 মাসিয়া।
হ্যাঁ বলেন। 13 মাসের রোগী তো হাত পা দুর্বল দেখা যাচ্ছে, রোগী হ্যাং মারছে নাকি?
না না, রোগী র্যাং মারছে না, মাঝে মাঝে ছেড় মারে।
ফের মারে? আচ্ছা ঠিক আছে। এই অ্যাসিস্ট্যান্ট সাহেব, চেয়ার দেন ওখানে,
ও আচ্ছা দিতেছি স্যার,
চেয়ার দেন, রোগীকে বাঁধেন চেয়ার দিয়ে।
এখানে বসেন। কাম তাড়া করে বইছুন। 13 মাসের রোগী, আমার বয়সে আমি বহুত রোগী দেখছি, আপনার মতো রোগী দেখি নাই।
আচ্ছা
আমার স্যারও মনে হয় দেখছে না। স্যার এনে কোনটা কই?
আচ্ছা রোগী দেখতে মাথা তুলো। আচ্ছা ঠিক আছে দেখছি। ও নো, এটা দেখা যাচ্ছে নর্মাল ডেলিভারি হয়ে যাবে। অ্যাসিস্ট্যান্ট সাহেব ওনাকে, আচ্ছা রোগী সাহেব আপনি কি বিস্তারিত সমস্যা এটা একটু খুলে বলেন তো আমারে।
আমার সমস্যা সমস্যা সমস্যা
হ্যাঁ বলেন, কি সমস্যা? আপনি সমস্যার গুণাগুলি গুলি বলেন,
ও এইটা না কবাইন, আমি ঘুমাইলে চয়ে দেই না,
খুললা কোন। হ্যাঁ ঠিক আছে,
খাইলে খিদা লাগে না, আর হইলে তারাই পাই না,
ঠিক আছে, ঠিক আছে সব।
প্রসাব করলে মুতে ধরে, মুতে এলে প্রসাবে ধরে, আগলে নেপিনে ছাড়ে না, বুঝুন?
আচ্ছা ঠিক আছে, পরে ঠিক আছে,
পেটটা ঘোরা, মাথাটা বিষায়, আর তো দিতে দিতে হ্যাঁ বাই ঠেঙ্গে তালা জ্বর আইছে।
ঠিক আছে, হ্যাঁ পরে ঠিকই আছে তাহলে সব। তাহলে অ্যাসিস্ট্যান্ট সাহেব
জি স্যার বলেন।
এ আনা, এরপরে আমি বহুত ওষুধ খাইছি, নাই পড়া, বিলাতি পড়া, আদা ফল পড়া, কুমড়া পড়া, তাবিজ পড়া, জিলাপি পড়া, শেষ মেশ বিলাতি পড়া খেলাম, শেষ মেশ কিছু পাইলাম না, আইসক্রিম পড়া খেলাম, ঠন ঠন আর ঠন ঠন।
ওনাকে, হ্যাঁ কোন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা অ্যাসিস্ট্যান্ট সাহেব ওনাকে যে 13 মাসের পচা মিষ্টিটা একটা খাওয়াই দেখি ওনার এই জ্বরটা ছাড়তে পারে।
জি বলেন স্যার।
এটা না ছাড়লে এই যে যে কিমড়ি মারা ওষুধটা আছে, ওনাকে ট্রিটমেন্ট করা যে কিমড়ি মারা ওষুধটা দিয়ে ওকে চেক আপ করা হবে। 1 নাম্বার গেল, 3 নাম্বার 30+, ওনাকে জ্বরের ক্যাপাসিটাল পেট্রোল দেওয়া লাগবে। ওকে ওটা দিলে উনি হয়তো 10 মিনিট বাঁচবে, তারপর পারতে পারতে মুরগির মতো ছটফট করে মারা যাবে, তখন আমার চিকিৎসা সফল হবে।
আর স্যার কি কইতেছেন স্যার, এটা জোরে কোন যাবো না, যদিও মারবার চাইতেছেন এবি তো মরা আধা মরা, কিন্তু জোরে না কয়া আন্য আর আমি কানে কানে কই তাহলে ওটা ওরা বুঝতো না।
আচ্ছা সমস্যা নেই, আমাদের এরকম লাইসেন্স অনেক বাতিল গেছে, এই রোগী মারার পর থেকে আমরা লাইসেন্স ছাড়াই ডাক্তারি করতে, সমস্যা নেই।
আচ্ছা স্যার আইনে দেন ওষুধ, রুগী দিলে আমাদের উড়ো আঙ্গুরে কি কোন করে নে দেন ওষুধ,
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটি একটু আপনি চেক করে দেখেন।
হা করো দেখি,
হ্যাঁ,
খা বেশ হয়ে খা, ও হানাইতে যাবি তুই খেলা করতে।
ও নো, এটা রোগী না, এটা কি? এটা কি জানোয়ার নাকি? ডাক্তারের চেক আপ ফেকি সব নষ্ট করে দিল, আমার পেস্টিটা পালচার হয়ে যাচ্ছে।
আমি তো আগেই কইছি খাইলে খিদা না কেন, মিষ্টি আমি আরো 100 বছর আগে খাইছি, আগে মিষ্টি দেশকে
কি যা লাগে না, এটা আপনার প্রথম চেক আপের ঔষধ।
আমি একবার যেটা খাই ওটা পরে আমার খাবার মন চায় না।
আচ্ছা ঠিক আছে, ওনাকে ধরো দেখি একটু কিমড়ি।
স্যার এটা খাওয়াই দিন মনে হয় না, মোহর ছিড়াই দিছে দই না, এটা দেয়া দেই তাহলেই বাবু হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
হ্যাঁ এই যে শুনেন স্যার তো বেশি মতো কভার পাইতেছে না, আমি এনে বুঝাই দেই। এই যে এটা দেখতেছেন, এটা খাবাইন ঘুমানির 10 মিনিট পরে, ঘুম থেকে উঠার 10 মিনিট আগে। আর এই যে মলমটা দেখতেছেন, একজিমা, বিখাউস, দাউদ, চুলকানি, খুসরি, পাঁচরা, পাপড়ির দাউদ, একজিমা ও বিগ হাউস, এই মলমটা দেখতেছেন, এটা ব্যবহার করবেন, ঠিক আছে? এটা তিনবার।
ডাক্তার আমি নাকি আপনি?
স্যার আমাকে বলতে দেন, বলার সুযোগ দেন আমাকে, আমি বলে দেই।
আচ্ছা এসে ওকে বলেন।
এটা হচ্ছে এই যে আপনি শুনেন, এটা আপনি তিনবার মিল মতো খাওয়াবেন, তাহলেই বাও মানে উপরে উঠে যাবে, ঠিক আছে? বুঝছেন আমি কোনটা বেশি? বুঝছেন বুঝছেন না কোনটা বেশি আমি?
অবশ্যই অবশ্যই।
আর আরেক কথা, শেষ ট্রিটমেন্টটা শুনেন, ওনাকে মাসে 3 বার সার্জারি করা হবে, তার মানে সিজার করা হবে। ওনার পেটে যে নাড়ি বুড়ি হয়ে আছে সপ্তাহে 2 দিন করে চেক আপ করে পাল্টানো হবে। এটা মানে আপনার পথ্য, এটা আপনি মেনে চলতেই হবে। আর এটা ডেলি শোয়ার আগে 3 বার করে দিবেন, ওটা শোয়ার আগে 4 বার করে, ঘুমানোর আগে 10 মিনিট আগে, ঘুমানোর 10 মিনিট পরে, আপনি সব ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে স্যার যাই, আসসালাম আলাইকুম স্যার, যাই স্যার, যাই যাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গুড নাইট। আচ্ছা ঠিক আছে, যান যান।
সর্বনাশ, আমি জীবনে বহুত রুগী দেখছি, এরকম রুগী দেখি নাই। স্যার তাড়াতাড়ি বেঁধে দেন, নালে গেল না 12 ঘন্টা বাজে রাখবো।
আচ্ছা ওকে, যান যান যান।